ভারতের পানির বাঁধ ছেড়ে দেওয়ার পর বাংলাদেশে কিভাবে পানি ঢুকতেছে দেখুন। এই পানির কারণে পুরো বাংলাদেশ ডুবে যাচ্ছে। যারা ভিডিওটি দেখছেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে পুরো পৃথিবীর মানুষ দেখতে পারে ভারত কিভাবে বাংলাদেশকে পানি দিয়ে ডুবিয়ে দিচ্ছে।
দেখেন, এখনো ফারাক্কা বাঁধের পানি আসা বন্ধ হয় নাই। দেখেন, পানি এখনো কিভাবে আসতেছে। আসলে বাংলাদেশে যে কি হবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন।
সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই, আমারও ছিল সব।
আর এই সাইড যে অবস্থা, আসলে সামনে দিয়ে আর যাওয়া পসিবল নায়, মানে যত সামনের দিকে যাইরাম তত পানি বেশি। ভাবছিলাম
ভিডিওটা দেখে খুব বেশি কলিজাত লাগলো। আল্লাহ, তুমি তোমার ঘররে হেফাজত করো, আমরা সবরে হেফাজত করো। দেখে খুব বেশি ডর করে।
গত দুই যুগেও এমন